এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breakingnews, এবার দেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ইসলাম। হ্যাঁ দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ইসলাম মুখ খুলে বললেন, বিদেশ থেকে আনা কোনো লোক এদেশের প্রধান উপদেষ্টা হতেই পারে না। তিনি জানান, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে জনগণকে আমার দলের নামে উল্টাপাল্টা বলে নির্বাচন পিছিয়ে নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তিনি জানান, গোটা জাতি নির্বাচনের অপেক্ষায় হা হা করছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো সিদ্ধান্তই নিচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আরও জানান, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণ তাদের প্রিয় নেতাকে ভোট দিতে পারবে। তিনি আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নির্বাচন করতে চাচ্ছে, সাধারণ মানুষ জানে না যে এ নির্বাচন কেমন হবে। তাই ফখরুল জানান, সঠিক নিয়মে খুব দ্রুত নির্বাচন দেওয়া উচিত। ফখরুল আরও জানান, কোথাকার এনসিপি দল তৈরি করে দুই একটা মিছিল মিটিং করে সাধারণ জনগণের দাবি কখনো বন্ধ করতে পারবে না। তাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ডিসেম্বর মাসের মধ্যেই সঠিক নিয়মে নির্বাচন দিতে হবে, তা না হলে কঠোর হরতালের ডাক দিবে বিএনপি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনার কাছে কি মনে হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার কি সঠিক পদ্ধতিতে নির্বাচন করতে পারবে, নাকি সাধারণ মানুষের সাথে দুর্নীতি করে এনসিপি নেতাদের বসিয়ে দেবে? এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে সবার আগে সঠিক আপডেটগুলো পেতে।